যারা ফুডি কিন্তু একই সাথে স্বাস্থ্য নিয়ে ভাবছেন, আবার তেলের খাবারও পছন্দ করে, তাদের জন্য এই এয়ার ফ্রাই একটা মাস্ট have item.
বাগান করতে ভাল লাগে, কিন্তু আমার এত ইয়ে নেই তো।
আজকে আমি আপনাদের এয়ার ফ্রাইয়ে একটা রেসিপি করে দেখা দেবো, সেটা হচ্ছে সবার খুবই পছন্দের ফ্রাইড চিকেন। এই ফ্রাইড চিকেন করতে কিন্তু আমাদের ডুবো তেল লাগে, কিন্তু আজকে আমি আপনাদেরকে এটাতে তেল ছাড়া কীভাবে আপনারা এয়ার ফ্রাই করতে পারেন সেটাই দেখাবো। আমি মাংসটা একদিন আগে রাতের বেলা ম্যারিনেট করে রেখেছি। আপনারা দু এক দু তিন ঘন্টা মিনিমাম ম্যারিনেট করে রাখবেন। আমি এতে এতে মানে সব ধরনের মশলা যেটা যেটা আপনারা পছন্দ করেন, আদা, রসুন, হলুদ, মরিচ এবং টক দই দিয়ে সারা রাত মাখিয়ে রেখেছি এবং সাথে অল্প একটু সরিষার তেলও দিয়েছিলাম। সব মেখে এখন আমার মাংসটা অনেক সুন্দরভাবে ম্যারিনেশন হয়ে গেছে। পরদিন আমি এটাকে রুম টেম্পারেচার এনে রেখেছি। এখন আমি আবার একটু মাখিয়ে নিচ্ছি। চিকেন ফ্রাই রেসিপি যদি আপনারা চান মশলাগুলো, তাহলে আমি পরবর্তীতে দেখিয়ে দেব। এরপর আমি ময়দার মধ্যে এটাকে কোট করে নিচ্ছি। ময়দার মধ্যে আমি সামান্য মরিচ এবং লবণ দিয়ে নিয়েছি। এটাকে আমি এখন এভাবে করে দশ বার করে ঘুরাবো, দশ থেকে পনেরো বার করে ঘোরাবেন। ভালো করে ময়দার কোটিংটা হয়ে গেলে তারপরে আমি এই যে চিকেন পিসটাকে আমি একটা নর্মাল তাপমাত্রার পানিতে ডুবো পানিতে ভেজাবো। এই প্রসেসটা আমি দুইবার করব। আমি একটা দেখিয়ে দিচ্ছি। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে কিভাবে আমরা এটা এয়ার ফ্রাই ভাজবো। এই সিরিজে আমি আরও আপনাদেরকে এয়ার ফ্রাই অনেক অনেকগুলো রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের উপকার আসবে। এয়ার ফ্রাই দিয়ে আসলে সব রকমের ভাজা পোড়ার কাজ খুব সুন্দর মতো হয়। খুবই সামান্য তেল লাগে, অথবা আপনার তেল ছাড়াও করতে পারেন। এই যে আমি পানিতে ডুবিয়ে দিচ্ছি, এই যে বুদবুদ উঠছে, বুদবুদটা মিলে গেলেই মানে আপনাকে তিরিশ সেকেন্ডের মতো ওয়েট করতে হবে। আবার আমি এই কোটিংটা করে নিচ্ছি। মানে প্রথমে মাংসগুলোকে আমি ময়দায় দিলাম, তারপর পানিতে, তারপর আবার ময়দায়। চাইলে আপনারা এই প্রসেসটা দু থেকে তিনবার করতে পারেন যারা একটু ভারী ক্রাস্ট পছন্দ করেন। আমি এটাকে দুবারই করব, প্রথমে করেছি এবং এই সেকেন্ড লেয়ার। চাইলে এক আর যদি লেয়ার না পছন্দ করেন একবার করলেও চলবে, তবে দুবারটাই পারফেক্ট হয়। মশলাটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এই টক দইয়ের জায়গায় আপনারা দুধ বা বাটার মিল্কও ইউজ করতে পারেন। এয়ার ফ্রাই কুক করতে হলে আপনারা যদি দুধ বা টক দই দিয়ে করেন তাহলে সফট হবে বেশি। এভাবে আমি বাকি চিকেনগুলোও কোট করে নেব। প্রথমে ময়দায়, তারপরে পানিতে ডুবিয়ে দিব, তারপরে আবার ময়দায়, এই প্রসেসটা চলবে। এভাবে আপনারা করে চাইলে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন এবং রুম টেম্পারেচারে পরবর্তীতে ফ্রাই করে দিতে পারেন। এই যে আমার এয়ার ফ্রাইটা এক একটা ব্র্যান্ডের অপারেটিং সিস্টেমটা আলাদা থাকে, মানে কাছাকাছি থাকে, কোনোটা হয়তো ডিজিটাল কোনোটা নব। আমারটা ডিজিটাল সিলভার ট্রাস্টের এটা। এখানে লেখা আছে কত টেম্পারেচারে কোনটা কুক করা যায়। আমি মাংসটা চয়েস করলাম, এরকম একটা জালির মতো থাকবে। আমি এই জালির মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি যাতে মাংসটা লেগে না যায়। খুবই সামান্য একটু তেল আমি এখানে ব্রাশ করে নিচ্ছি। এটা এই প্রসেসটা করে নেবেন, না হলে কিন্তু মানে আপনার মাংসটা উঠাতে পরবর্তীতে কিছুটা সমস্যা হতে পারে।
কি মিনি, তুমি কি ফ্রাই করবে?
এর মধ্যে আমার মিনিও চলে এসেছে দেখতে যে কি হচ্ছে। যাই হোক, আমি এখন এই যে দিয়ে দিচ্ছি। আমি চার পিস চিকেন আজকে করছি, কারণ আমার এয়ার ফ্রাইটা এই এই চারটা চিকেনই এখানে আনবে। একটুখানি ফাঁক ফাঁক রেখে দিবেন, কারণ এটা একটু বাড়বে পরিমাণে। আমি উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে ড্রাই না হয়ে যায় মাংসটা। এই প্রসেসটা করলে অনেক বেশি জুসি হয়। আমি আগে করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি যদি কারো উপকারে আসে। হালকা করে এখানে আপনারা চাইলে বাটার ব্রাশও করে নিতে পারেন, সেক্ষেত্রে ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। আর আমরা যদি ডুবো তেলে ভাজি তাহলে দেখেন কত পরিমাণে তেল নষ্ট হয়। আর এখানে বলতে গেলে তেল ছাড়াই আমরা কুক করছি। আমি মিট অপশনটা চুজ করেছি, থার্টি ফাইভ মিনিটসের মতো শো করছে। এর আগে অনেক সময় হয়ে যায়, আপনারা মাঝখানে চেক করে নেবেন। আমি পনেরো থেকে বিশ মিনিট পরে আরেকবার চিকেনটাকে একটুখানি অয়েল ব্রাশ করে নেব, তাতে এতে বেশি জুসি হবে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। আমি ফিরে আসি বিশ থেকে পনেরো থেকে বিশ মিনিট পরে। এই মাঝখানে আপনি চাইলে খুলে দেখতে পারেন, তাতে কিন্তু কোনোই সমস্যা হবে না। আবার মানে নতুন করে টেম্পারেচার সেট করতে হবে না। এই যে আমি পনেরো মিনিট পরে আরেকটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। চিকেনটা উল্টে দেওয়ার খুব একটা প্রয়োজন নাই, আমার যেটা আমার এই ব্র্যান্ডের প্রয়োজন হয় না। চাইলে আপনি উল্টেও দিতে পারেন এই পর্যায়ে। আমি অয়েল ব্রাশ করে হালকা করে আবার দিয়ে দিলাম। ওয়েট করছি, সম্ভবত আমার থার্টি মিনিটস বা থার্টি ফাইভ মিনিটসই লাগবে। এয়ার ফ্রাই আপনারা সব ধরনের ভাজা পোড়া করতে পারেন। আমি এটার মধ্যে সাধারণত এই চিকেনটাই বেশি করি।
একটু কালার আসুক।
এছাড়া আমি ফ্রেঞ্চ ফ্রাই, নাগেট, আপনারা কোন কোন কিছু কী কী জিনিসের রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওগুলো তৈরি করে আপনাদেরকে দেখাবো।
পছন্দ মতো কালার আসা পর্যন্ত অপেক্ষা করবেন। একটুখানি টাইম চাইলে আপনার বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন।
তো আনি নাহলে আমার দরকার আছে তো আনার।
আমার চিকেনগুলো তৈরি হয়ে গেছে, সুন্দর একটা ক্রাস্ট এসেছে এবং আওয়াজটা খুবই মানে ক্রিস্পি হয়েছে খুবই। আমি একটু ক্রিস্পি করে খাচ্ছি, চাইলে আর একটু কম করেও খাওয়া যায়।
বাগান করতে ভালো লাগে কিন্তু আমার অত ইয়ে নেই তো।
আমি এটা টমেটো সসের কেচাপের সাথে পরিবেশন করছি। আমার তিরিশ মিনিট লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.
কি মিনি, তুমি কি ফ্রাই করবে?